পার্বণের নাম শিবরাত্রি বা শিব চতুর্দশী। শুক্রবার বিকেল থেকে এই ধর্মীয় অনুষ্ঠান শুরু হলেও শনিবারও বিভিন্ন দেবালয়ে চলে এই চতুর্দশী পার্বণ। এই উপলক্ষে রাজধানীর সেন্ট্রাল রোড স্থিত শিববাড়িতে শনিবার প্রচুর ভক্তবৃন্দের সমাগম ঘটে। স্বামী, সন্তান ও পরিবারের সবার মঙ্গল কামনায় শিবলিঙ্গের মাথায় জল ঢেলে পুজো করে প্রার্থনা জানান মহিলারা। শনিবার ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি। এই দিনটি মহাশিবরাত্রি বা শিবরাত্রি হিসেবে পালিত হয়ে আসছে।
মহাশিবরাত্রি বা শিবরাত্রি হচ্ছে একটি গুরুত্বপূর্ণ হিন্দু ধর্মীয় উৎসব। শিবপুরাণ অনুসারে এই রাতে শিব সৃষ্টি, স্থিতি ও প্রলয়ের মহাতাণ্ডব নৃত্য করেছিলেন। আবার এই রাতে শিব ও পার্বতীর বিয়ে হয়েছিল। অন্ধকার আর অজ্ঞতা দূর করার জন্য এই ব্রত পালিত হয়। অগণিত ভক্ত এদিন শিবলিঙ্গে গঙ্গাজল, দুধ, বেলপাতা, ফুল দিয়ে পুজো করে থাকেন। এবছর 8ই মার্চ শুক্রবার বিকেল থেকে শুরু হয় শিবরাত্রির তিথি। এই পুণ্যতিথি শনিবারও চলে। এ উপলক্ষে এদিন রাজধানী সেন্ট্রাল রোড স্থিত শিববাড়িতে ভোর থেকেই পুণ্যার্থীদের সমাগম পরিলক্ষিত হয়। পুরোহিতের বৈদিক মন্ত্র উচ্চারণের মধ্য দিয়ে শিবের মাথায় জল ঢেলে পুজো দেন এদিন শিববাড়িতে। পুরোহিত জানান, শনিবার বিকেল 5টা 43 মিনিট পর্যন্ত শিবরাত্রির তিথি রয়েছে। শুক্রবার বিকেল 5টা থেকে শুরু হয়েছে এই পুণ্যতিথি। শুক্রবার রাত 12টা পর্যন্ত অনেক ভক্তরা শিব পুজো করেন। শনিবার ভোর 5টা থেকে শুরু হয়েছে এই পার্বণ। এদিন শিববাড়িতে পুজো দিয়ে এক পুণ্যার্থী জানান, প্রতি বছরই তিনি শিবরাত্রি ব্রত পালন করেন। এবছরও তার ব্যতিক্রম হয়নি। শিবলিঙ্গের মাথায় জল ঢেলে স্বামী, সন্তান ও পরিবারের সকলের মঙ্গল কামনা করছেন বলে জানান তিনি। গৃহবধূদের পাশাপাশি অনেকেই স্বামী ও সন্তানদের নিয়ে শিববাড়িতে পুজো দিতে দেখা যায়। অনেক নাবালিকাও এদিন শিবের মাথায় জল ঢেলে পুজো দেন। শিব চতুর্দশী উপলক্ষে প্রতি বছরের মতো এবারও রাজধানীর শিববাড়ি এলাকায় অস্থায়ী মেলা বসে।
গুলবাজার, ওই এদিকে বাড়ি।
কতক্ষণ লাগলো পূজা দিতে?
তো 1.5 ঘন্টা।
শিবের কাছে কি চাইলেন?
এই তো বরটা পেয়েছি, ভালো বর। এখন বর যাতে ভালো থাকে, সুস্থ থাকে সবাই একসাথে।
পুজো হয়ে গেছে, পুজো দিয়ে দিয়ে এসেছি এখন।
কতক্ষণ লাগলো?
এই তো 1-1.5 ঘন্টা লেগেছে।
শিবের কাছে কি চাইলেন?
শিবের কাছে তো ফার্স্ট চেয়েছি ভালো বর, যাতে মনের মতন একজন ভালো বর পাই, এইটাই চেয়েছি।
কি মনে হয়, বর পেয়ে যাবেন?
এইবার মনে হয় পেয়ে যাবো অঘ্রাণ মাসে।
শিব চতুর্দশী বাবার একটি বিশেষ দিন। সেই দিনে ভক্তরা বাবার মাথায় জল ঢেলে বাবার কাছে ওদের মনস্কামনা প্রার্থনা করলে বাবা সেই মনস্কামনা পূর্ণ করেন। এবং শিবরাত্রির যে তিথিটা, এটা গতকাল রাত্রি 8টায় শুরু হয়েছে এবং আজকে সন্ধ্যা 5টা 43 গতে সমাপন হয়ে যাবে। এই শিবরাত্রি মেলা উপলক্ষে, এই শিবরাত্রির বিশেষ তিথি উপলক্ষে আমরা বিগত বছরের ন্যায় এই বছরও দুদিন ব্যাপী মেলা আয়োজন করা হয়েছে। গতকালকে মেলা উদ্বোধন হলো, আজকেও মেলা থাকবে সন্ধ্যা পর্যন্ত। ভোরে বাবার শিবরাত্রি চতুর্দশীর বিশেষ পুজো হয়েছে এবং সন্ধ্যাকালীন সন্ধ্যা আরতি হবে।
Bureau report, Focus Tripura.